গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন সাড়ে আটটা বাজে, আটটা পঁয়ত্রিশ। আজকের কন্টেন্ট হচ্ছে ঢেবি। আমার না এদের নিয়ে কন্টে ভিডিও করতে ভালোই লাগে না। বেশ কিছু ক্রিয়েটার আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাদের নিয়ে আমি একদম মানে খুব কম ভিডিও করি, ভীষণই কম ভিডিও করি। তো যাই হোক বন্ধুরা, মাথাটাকে ইগনোর করো, কারণ ডাই করবো, তারপরে আবার সব ঠিক হবে। ভাই জ্বর, এখন আর সব কিচ্ছু করতে পারছি না, প্যারাসিটামল খাচ্ছি আর কাজ করছি। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি কন্টেন্টে। ঢেবির ভিডিও দেখলাম, দু একদিনের দুদিনের আগে ভিডিও দেখলাম। দেখো সময় পায় না তো, যখন যারটা দেখি তখন সেটা নিয়ে আমি কন্টেন্ট করি। একদম সেই রেগুলার বেসিসে যেটা হয় সেটা আমার পক্ষে সম্ভব হয় না, একটুখানি লেটে লেটে হয়। তা কিছু করার নেই ভাই, যার যেমন তার তেমন। তো আমি মানিয়ে নিয়েছি, কারণ ওইসব ভাবতে গেলে না মনে কষ্ট হবে, আরও শরীর খারাপ হয়ে যাবে। দুদিন আগের ভিডিও দেখলাম, তো সেখানে টিনুকে নিয়ে ভীষণভাবে চর্চিত ঢেবি, ভীষণভাবে চর্চিত। মানে টিনুর কি আছে, টিনুকে দেখে তোমরা কি পাচ্ছ, কি ওর থেকে শেখার আছে? ওর তো শেখার কিছু নেই। ছোটো বয়সে বিয়ে দিয়ে দিয়েছে, তাও জোর করে বিয়ে দিয়েছে, না লেখাপড়া জানে, না দেখতে ভালো, না আরও নাচ গান হ্যান ত্যান। মানে ঢেবির চিন্তা ভাবনায় বলছি, আমার চিন্তা ভাবনায় নয় বন্ধুরা, ঢেবির কন্টেন্ট ভিডিও দেখে আমি আজকে কন্টেন্ট করছি। আমার কন্টেন্ট হচ্ছে ঢেবি। টিনুর কি আছে তোমরাই বলো, টিনুর কি আছে? টিনু না শিক্ষিত, না মার্জিত, না অর্থবান, না ভালো মানুষ, শুধু একটু ভগবান জন্ম দিয়েছে কন্যার রূপে, নারী রূপে, তাই কোন কাউরির কন্যা সন্তান এবং কৃষাণুর মা। এইটা এইটাই তো টিনুর পরিচয়। কোনো এক সময় কৃষাণুর কি বলবো বাবারও স্ত্রী ছিল, কিন্তু এই মুহূর্তে জানি না কি অবস্থায়, যতটা মনে হচ্ছে দেখে যে হয়তো ছাড়াছাড়ি হয়ে যাবে, নয়তো কেসটা গট আপ, যে কোনো একটা পজিশান হবে। তো যাই হোক বন্ধুরা, সেই ভিডিও আবার পরে আর একদিন হবে। আজকে যেটুকু নিয়ে বলতে বসেছি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, খুব শর্টে ভিডিও করব। ঢেবির ভীষণ চিন্তা, ওর থেকে কি শেখার আছে, টিনুর থেকে কি শেখার আছে? একটা মানুষ যে ওর ভিডিও দেখবে, দেখো আমরা সবাই এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে যেমন মানে যার যেরম মনে হয় সে তার মতন করে আমরা কন্ট্রোভার্সি করছি। কেউ এর মধ্যেই কেউ খুব সুন্দর করে কন্ট্রোভার্সি করে, কেউ একটু ধীরে ধীরে কন্ট্রোভার্সি করে, এটাই তো স্বাভাবিক না এক একজন মানুষের। ঠিক তেমনি টিনুও তার টিনুর মতোই করেই ডেলি ব্লগ দিচ্ছে। এক একটা মানুষ এক এক রকম। ডিজিটাল ভিখারি ওর মতন করে দিচ্ছে, টিনু টিনুর মতন। এবার যদি বলো টিনুর কাছে কি শেখার আছে টিনুর, তাহলে তো আমি বলবো ডিজিটাল ভিখারির মধ্যে কি শেখার আছে। তোমরা যে এত চাটছো, ঢেবি যে এত চাটছে, চেটে চেটে তো মানে একদম কুকুর বেরোলে দেখো না তাদের গা হাত পা চাটে যেরকম, বাঘ পশু পাখ পশুরা পশু পাখি চান টান করে উঠলে গা ঝাড়া দিয়ে যেরকম চাটে না, ঠিক ঢেবি ওই রকমভাবে ডিজিটাল ভিখারিকে চাটছে। এবং ওই যে ওই যে ওই যে ওই যে সরি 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 ওই যে ধূমকেতু ম্যাডামের কথা মধ্যে মধ্যে বলে। এরা না কি অদ্ভুত অদ্ভুত এক একটা বিষয় বলে না বন্ধুরা, তোমরা যদি বুঝতে পারো আমাকে একটু কমেন্ট করে জানিও। ভাই আমি এখনো পর্যন্ত উদ্ধার করতে পারলাম না। রোজই ডিজিটাল ভিখারিকে দেখি অনেক কিছু বলার আছে, অনেক কিছু দেখানোর আছে। ভাই দশ মাস থেকে এগারো মাসে পড়তে চললো, কিছুই দেখাতে পারলো না, কিছুই জানাতে পারলো না, কিছুই বলতে পারলো না। এরপরে আসে ওই ধূমকেতু নামক এক একজন এসছে না, জাস্ট ডাস্টবিনের হাত ধরে এখানে আগমন ঘটেছে ওয়াইটিতে। ওয়াইটি শুধরাতে এসছিল, শুধরাতেই ঢেবি টেবি এদের মতন, এরা সব ওই জাতীয়। ঢেবি ঢেবি আছে, আরও কয়েকজন আছে, আর ডাস্টবিন তো আছে, মানে জাস্ট ডাস্টবিন তো আছেই। আর ডাস্টবিনের হাত ধরেই তো এই ধূমকেতু ম্যাডাম, ধূমকেতুর আগমন, ম্যাডাম আর বলতে ঘেন্না করে তো ধূমকেতুর আগমন। তো বন্ধুরা ভাবো তো, ম্যাডাম সব জানে, এদের কথা ভাবো তোমরা, ম্যাডাম সব জানে। ওরে বাবা রে বাবা রে, ম্যাডাম সব এদের বলতে বারণ করেছে। ফুল টিমটাই ওদের সার্কেলে যারা যারা আছে, যারা লাইভে ওঠে ধূমকেতুর, এই যে ঢেবি আছে, আরও দু চারজন আছে তো লাইভে উঠে উঠে উপস্থিত উপস্থিত এই করে তো, এদের এদের ঢেবিও তাই বললো, ম্যাডাম ওরা সব জানে, ওরা সব জানে। কিন্তু ওই যে ম্যাডাম মানে ধূমকেতুর বার্তা দেওয়া আছে, তোমরা কেউ কিছু বলবে না, যা বলার আমি বলবো। ভাবো, এই একই কথা ডিজিটাল ভিখারিও বলে, একই কথা এরাও সবাই মিলে। ওই তোমাদের বলি না, এক গোয়ালে গরু থাকলে এক একজন ডাকলে সবাই হাম্বা হাম্বা করে ডাকে। দেখবে একটা পাড়ায় যে মানে আমি আমাদের পাড়ার কথা বলছি, একটা কুত্তা কুকুর চেঁচালে না সব কুত্তা মুখ উঁচু করে করে চেঁচায়, জানো তো। এই এইগুলোর হয়েছে সেই দশা। এখনো পর্যন্ত কিছুই বেরোলো না, কিছু নেই, তা বেরোবে কি বন্ধুরা? আমরা তো চাইছি বলুক, আমরা তো চাইছি দেখাক, কিছু থাকলে তো দেখাবে, বলবে, বলো না। এই তো এই করে করে এটাই হচ্ছে ওদের কন্ট্রোভার্সির কায়দা, আদব কায়দা। এই করে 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 যে টিনুকে চেটে, ওয়েলকামকে চেটে, মরকটকে চেটে, মানে ওর নাম আর বললাম না, মরকট বললে তোমরা সবাই বুঝতে পারছো, কারণ জাস্ট ডাস্টবিন বলে মরকট, আমি ভাই বলি না, আমিও নামটা ধরেই বলি, সঞ্জয় হার্টস, এদের সবাইকে চেটে চেটে, আরও দু একজন আছে তাদের চেটে চেটেই এদের কন্টেন্ট। তাহলে ভাবো তো, এত দিন ধরে ধূমকেতু যা বলেছে বলা বারণ, উনি এখানে এসে বলবেন, মানে ওনার চ্যানেল, উনিও তো আমাদের মতো সকলের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এছাড়া তার কিচ্ছুই নাই। কেন ওনার একটা লাইভ লাইভ দেখেই আমি বলছি, উনি বলেছেন আমাকে সিপিএম পাত্তা দেয় না, আমাকে তৃণমূল মুখ করে, সিপিএম খারাপ ব্যবহার করে, তৃণমূল খারাপ ব্যবহার করে, বিজেপি খারাপ ব্যবহার করে, বাকি রইল কংগ্রেস। উনি কি নিজে, আমার এখানে একটু সন্দেহ থাকছে, তো যা পারে হোক যাক, কাউরি আমার ওইসব নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। তার মানে ভাবো, ওনার নিজের মুখেই বেরিয়েছে, ওনাকে সব কেউ পছন্দ করে না। ভাবো তাহলে ওয়াইটিতে কি কেউ পছন্দ করছে? কোনো সভ্য সুস্থ মস্তিষ্কের মানুষ কি এই ধূমকেতুকে কেউ পছন্দ করার মতো? তোমরাই বলো না, এখনো পর্যন্ত তোমরাই বলো না বন্ধুরা, এখনো পর্যন্ত এই ধূমকেতুর থেকে কাউরির এতটুকু কিছু উপকার দেখেছো? প্রীতমের চ্যানেল হাঁটিয়ে দিয়েছিল, আবার দিয়েছে ছেলেটাকে ওয়াইটি থেকে, মানে কত নোংরামি করলো ছেলেটাকে নিয়ে, ওদেরকে নিয়ে, তারপরে আবার ফিরিয়ে আনলো। এই যে এসছে না এই ধূমকেতু, একে চেটে চেটে যেগুলো চলছে, ঢেবি ফেবি ঢেবি জাস্ট, আরও চা দু চারজন আছে ভাই, এদের একটাই কথা হচ্ছে ম্যাডাম মানে ধূমকেতু বারণ করেছে তাই আমরা কিছু বলবো না, যা বলার উনি বলবেন। অবাক কাণ্ড ভাই, তোরা জানলে তো বলবি, বানিয়ে বানিয়ে আর কত বলবি বলতো ঢেবি, বানিয়ে বানিয়ে কত বলবি? হুম, যা বলার পরিষ্কার বল, নিজেরাই এত কোঁত মারছিস কেন? তাহলে লোককে কেন বলছিস? নিজেরা তো কোঁত মেরে মেরে একদম এদিক ওদিক সেদিক হয়ে যাচ্ছে। আর কোঁত মারিস না, যা বলার উগলে ফেল। কতদিন পেটের মধ্যে মনের মধ্যে চেপে রেখে শরীর খারাপ করবি বলতো? এত দূষিত খবর, আমরা তো ভাই এগুলোকে কিছু পাত্তাই দিচ্ছি না, তাহলে কাকে বলছিস সে ধরনের কথাবার্তা? আমি তো অনেক কাল আগে বলেছি ডিজিটাল ভিখারির কিছু বলার থাকলে এত সময় নিচ্ছে কেন? বলে ছেড়ে দিক না, নিয়ে নিজে বিয়ে থা করে কাটাক না, আর ও টিনুও সুন্দরভাবে জীবন কাটাক, কৃষাণুকে দিয়ে দিক, সুন্দরভাবে জীবন কাটাক। কেন মধ্যেখানে কি বলবো শাঁখের করাত হয়ে বসে আছে? কেন মধ্যেখানে কাবাব মে হাড্ডি হয়ে বসে আছে? দেখো তোমরা, এই সব কটা এরকম গো, সব কটা এরকম, ওদের কিচ্ছু নেই, কিচ্ছু বলার নেই। ওদের নিজেদের দেখো, ওদের ভিডিওতে কি আছে, টিনুর ভিডিওতে অনেক কিছু আছে, সহজ সরল ব্যাপারটা আছে, মিথ্যে কিছু নেই। মেয়েটা নিজের চেষ্টা আগাগোড়া উপায় করেছে, শ্বশুরবাড়িতেও করেছে, বাপের বাড়িতেও করছে, এবং নিজের ফ্ল্যাট ভাড়া নিয়েছে সেখানেও করছে। মেয়েটা স্বাবলম্বী। এখন ছেলে মেয়ে সমান সমান, তফাৎ কিছু নেই। পুত্র সন্তান কন্যা সন্তান দুই সন্তানই আপন, ভীষণ আপন, কেউ ফেলনা নয়। কিন্তু ছেলে মেয়ে সমান সমান শিক্ষাগত যোগ্যতায়, কর্ম কর্মগত যোগ্যতায় সব কিছুতে সমান।
তাহলে তা ভিডিওতে কিছু নেই মানে সে যে এতটা হাইফাই, মানে সে আজকে কতটা উপায় করছে বলো তো? ঢেবি কি সেই উপায়টা করছে? এইখানেই ঢেবির গায়ের জ্বালা হচ্ছে, বুঝতে পারছো? এদের সব কটার এইখানেই গায়ের জ্বালা হচ্ছে। বোঝাতে পারছি বন্ধুরা তোমাদের? কারণ টিনুর মতন তো এই উপায়টা এরা করতে পারছে না, অথচ জ্বলে পুড়ে ফেটে বেরিয়ে যাচ্ছে। এদের হাতে কিচ্ছু নেই ভাই, কিচ্ছু নেই। থাকলে দিক না, আমরা তো চাইছি দিক, পারছে কি না? ডিজিটাল ভিখারি পারছে না, ওই ধূমকেতু পারছে না, এই ধূমকেতু চেলা চামুন্ডগুলো পারছে, কিচ্ছু নেই ভাই। এরা সব আমাদের সকলের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর ওই টিনুর ভিউয়ার্স দেখে, চ্যানেল গ্রো করা দেখে, সাবস্ক্রাইবার দেখে জ্বলে পুড়ে মরছে। তা আমি বলি কি, তোরা যত জ্বলবি টিনুর তত চলবে, আর আমাদের তত মানসিক শান্তি বাড়বে। এটাই তো চেয়েছিলাম, এটাই তো চেয়েছিলাম যে তোরা জ্বলে পুড়ে খাক হয়ে যা, খাক হয়ে যা, কিছু থাকলে বুকুনি না মেরে বার করতে থাক, দেখা যাক কোথায় কি আছে। দেখি না টিনু কি হাত গুটিয়ে বসে আছে? আমরা সবাই হাত গুটিয়ে বসে আছি, কি ভাবছিস? হ্যাঁ ম্যাডাম, মানে সরি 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 বন্ধুরা, সরি ম্যাডাম বলে ফেলেছি। ধূমকেতুর হাতে সব আছে, উনি এসে বলবেন। তো বলুক না, তোদের ধূমকেতুকে ডাক, অনেক কথা তো বলছেন বসে বসে, সব জায়গা থেকে তো খেদানো। ওয়াইটিতে এখনো কাউরির কোনো মঙ্গলে লাগেনি, এখনো পর্যন্ত দেখতে পাইনি, তোদের মতোই আগাছা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো রাখলাম। এদের হাতে কোথাও কিচ্ছু নেই, যেমন ডিজিটাল ভিখারি এই বাতেলা মেরে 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 শেষ হয়ে যাচ্ছে, কিচ্ছু নেই ভাই। টিনুকে যা দেখার আছে দেখো, টিনু যখন আলাদা হয়েছিল, ওদের যখন কেসটা ঘটেছিল, তারপর থেকে টিনু যখন ভিডিও শুরু করলো, তখন কিন্তু ওর কমেন্ট বক্সে দেখতে নেগেটিভ কমেন্টসে ভরে থাকতো। কিন্তু মানুষ বন্ধুরা যত দিন যাচ্ছে তত কিন্তু আস্তে আস্তে বুঝতে শিখছে এবং তাদের জ্ঞানচক্ষু খুলছে। এবং ডিজিটাল ভিখারির কাছেও দেখেছি, তার কমেন্ট বক্সেও গিয়ে দেখেছি, তোমার কিছু বলার থাকলে বলো, দেখানোর থাকলে দেখাও, আর কতদিন ঝুলিয়ে রাখবে? এই একই কথা আমিও বলছি, বা আমাদের যারা টিনুর হয়ে করছি, এক কথা, দেখাবার দেখা না ভাই, এত কেন ছলচাতুরি মারছিস? তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার চলে আসবে একটা নতুন ভিডিও নিয়ে। কন্টেন্ট কী হবে তো সেটা বলতে পারছি না। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।